আমাদের প্রত্যেকটি লিফটেই থাকছে ইন্টারন্যাশনাল সেফটি রুলসের সকল সেফটি ডিভাইস। আমাদের লিফটগুলোতে বিদ্যুৎ খরচ তুলনামূলক 60% কম।
এখানে 5টি স্টিল রোপ ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন পছন্দ করতে পারেন।
বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে
লিফটকে একটি নিয়ারেস্ট ফ্লোরে নিয়ে থামিয়ে দিবে।
আমাদের কথার সাথে আমাদের প্রোডাক্ট শতভাগ মিল পাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই লিফটটা আমরা সবেমাত্র সেট করেছি। এটা একটি এলজি রাইস ব্র্যান্ডের লিফট। এই লিফটটা কেমন চলে, এই লিফটে কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, এই লিফটের প্রাইস কত, এই সব কিছু বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। এই লিফটটি আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি করা। এখানে যে মালামালগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে শতকরা 95% মালামাল সম্পূর্ণভাবে বাইরে থেকে আমদানি করা এবং বাকি 5% মালামালে আমাদের দেশীয় পণ্য ব্যবহার করা হয়েছে। দেশীয় পণ্য হিসাবে কি কি ব্যবহার করা হয়েছে
এগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব।
আমাদের প্রত্যেকটি লিফটেই থাকছে ইন্টারন্যাশনাল সেফটি রুলসের সকল সেফটি ডিভাইস। তাই এই লিফটগুলো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা 0%।
আমরা এতটুকু আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আমাদের কথার সাথে আমাদের প্রোডাক্ট শতভাগ মিল পাবেন।
আমাদের প্রত্যেকটি লিফটে রয়েছে ইমার্জেন্সি ব্যাকআপ হিসেবে একটি অত্যাধুনিক ARD machine, যার মাধ্যমে বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে
লিফটকে একটি নিয়ারেস্ট ফ্লোরে নিয়ে থামিয়ে দিবে।
আমাদের লিফটগুলোতে বিদ্যুৎ খরচ তুলনামূলক 60% কম।
আমাদের বিভিন্ন ডিজাইনের লিফট রয়েছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন পছন্দ করতে পারেন। আমাদের রয়েছে এলজি রাইস ব্র্যান্ডের নিজস্ব অথরাইজেশন। এছাড়াও বিএলটি, সিনো হুন্দাই এবং ফুজি লিফটের অথরাইজেশনও আমাদের রয়েছে। এই লিফটে দেশীয় পণ্য হিসাবে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে সেগুলো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা লিফটের একেবারেই ভিতরের অংশে থাকে। এগুলো স্টিল রোপ, এগুলো বাইরে থেকে আমদানি করা। এই রশিগুলোর মাধ্যমেই লিফট ওঠানামা করে। এখানে 5টি স্টিল রোপ ব্যবহার করা হয়েছে। এটা মেন গাইড রেল, এর পিছনের অংশে রয়েছে কাউন্টার গাইড রেল। এগুলো সম্পূর্ণভাবে বাইরে থেকে আমদানি করা।
এই গাইড রেলগুলোকে লিফটের কোরে সংযুক্ত করার জন্য যে মেটাল বেসটা ব্যবহার করা হয় সেটাকে আমরা ব্রাকেট বলে থাকি, মেটাল ব্রাকেট, লোহার ব্রাকেট। এটা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে তৈরি করে দিই। এইখানে যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটাও বাইরে থেকে নিয়ে আসা। এছাড়াও লিফটের মেইন মোটর যেখানে স্থাপন করা হয় সেটা হচ্ছে একটি মেটাল বেস, আমরা যেটাকে বলে থাকি মোটর বেস। সেই মোটর বেসটাও আমরা বাংলাদেশ থেকে লিফটকে ব্যালেন্স করার জন্য যে ওয়েট ব্যবহার করা হয় এই ওয়েটগুলো
তৈরি করে থাকি। মূলত ইট, বালি এবং সিমেন্টের মাধ্যমে তৈরি করা হয়। এর চারপাশে লোহার কভারিং করা থাকে। এই লিফটের ব্যালেন্সিং ওয়েট হিসেবে বাংলাদেশের তৈরি ওয়েট ব্যবহার করা হয়েছে। আমি এতক্ষণ যেই পণ্যগুলো দেখালাম, ব্রাকেট, মোটর বেস এবং ব্যালেন্সিং ওয়েট, এসব পণ্যগুলো ব্যতীত সকল পণ্য বিদেশ থেকে আমদানি করা। আসলে বাংলাদেশ থেকে তৈরি যেসব পণ্যগুলো আমরা লিফটে ব্যবহার করেছি সেগুলো নিতান্তই অক্সিলারি প্রোডাক্ট।
তো এখন আসছি এই লিফটের প্রাইস সম্পর্কে।
6 পার্সন 7 স্টপ 450 কেজি এই লিফটের সর্বসাকুল্যে বর্তমান বাজার মূল্য 14,50,000 টাকা।
ঢাকার বাইরে থেকে যদি কেউ এই লিফটটি নিতে চান তাহলে অবশ্যই সেখানে গাড়ি ভাড়া যোগ হবে।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।